Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর ভালো, আমি ভালো আছি এবং সুস্থ আছি। চা খাচ্ছিলাম তো আটকে গেল। একটা কথা বলি, আমি জানো এই ভিডিওটা রেডি করতে কয়বার বসেছিলাম? চারবার। কিন্তু কাজের এত চাপ, আমি ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা পেতে পেতেও তোমরা অনেক রাত হবে। কিছু করার নেই, আমার কিচ্ছু করার নেই, আমার এতটাই আমি এই মুহূর্তে ব্যস্ত রয়েছি, কিছু করার নেই, ভিডিও দিতে পারছি না। তবে আমি চেষ্টা করব আগামীকাল একটু 19-20 হবে, তবে আগামীকাল থেকেও আমি চেষ্টা করবো যে ঠিকঠাক করে ভিডিও দেওয়ার। কিছু মনে করো না গো, সরি, হ্যাঁ, কিছু মনে করো না। হ্যাঁ, এবার রয়েছে আমি কিছু কথার মধ্যে আসছি আর কি। আজকে ঢেঁড়সের চ্যানেলে আমি 27 মিনিটের কল রেকর্ডিং শুনেছি, যেখানে তৃতীয় ব্যক্তি এবং দ্বিতীয় ব্যক্তি মানে ফোকলা এবং মধুর মধ্যে কথোপকথন হয়েছে, বুঝতে পেরেছো? এবার সোশ্যাল মিডিয়াতে আরও কিছু কথা উঠে এসেছে যে ফোকলা এক নিজের হাতটাকে একদম শেষ করে দিয়েছে, একেবারে শেষ করে দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে, কয়েকজন ছেড়েছে, ফোকলা নাকি নিজেকে শেষ করার জন্য এই ধরনের কাজগুলো করেছে। আচ্ছা, ফোকলা যে সাইকো, কারা কারা বুঝতে পারোনি বলো তো? কারা কারা বুঝতে পারোনি? শুরুর থেকেই বুঝে এসেছি ফোকলা সাইকো। যেদিন প্রথম ফোকলা টিনুকে নিয়ে বেরিয়ে গেছিল, মানে টিনাকে বাইরে থেকে বের করে দেওয়া হয়েছিল এবং টিনা ফোকলার হাত ধরেছিল, সেই দিনও ফোকলাকে সাপোর্ট করিনি। আজ অবধি আমি ফোকলাকে সাপোর্ট করি না। কিন্তু কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে যারা ফোকলাকে মাথায় করে নাচছে। কেন? ফোকলা কি হিরো? ফোকলা কি খুব সমাজ উন্নয়নের জন্য কোনো কাজ করে বসেছে? সমাজের জন্য কোনো ভালো বার্তা প্রদান করেছে কি? ফোকলা কে? ফোকলা একটা ব্যর্থ সাইকো প্রেমিক। হ্যাঁ, তো সেই প্রেমিক নিরীহ, যেই প্রেমিক সোশ্যাল মিডিয়াতে এসে তার প্রেমিকাকে বেইজ্জত করতে এক সেকেন্ডও সময় লাগায় না, সেই প্রেমিককে নিয়ে কারা কারা মাথায় নিয়ে নাচছো এবং তাদের মানসিকতা কি, এই চিন্তাটা তোমরা একটু করে নিও তো। হ্যাঁ, কারণ শুনছি টিনাকে নিয়ে যারা কথা বলছে, টিনার হয়ে যারা কথা বলছে, টিনাকে ভালোবাসার মানুষ মানে ভিউয়ার্সরা যেরকম আর সাপোর্টাররা যেরকম টিনাকে নিয়ে কথা বলছে, তারা প্রত্যেকটা নাকি টিনার মতনই চরিত্রহীন এবং সাইকো, মানে ইয়ে কী বলে ওটাকে, মানে চরিত্রহীন, পরক্রিয়ারত, তারপরে হচ্ছে পরিবেশ এরকম, পরিবার এরকম, সব ধরনের মানসিকতা এরকম, এরকম টিনার মতনই। তাহলে আমিও তাহলে এই কথাটা বলতে পারি, যারা যারা ফোকলাকে নিয়ে মাথায় করে নাচছো, যারা যারা এখন ফোকলাকে সাপোর্ট করছো, তাকে নিরীহ প্রমাণ করার চেষ্টা করছো এবং টিনাকে বদনাম করার চেষ্টা করছো, তাহলে প্রত্যেকেই এরকম সাইকো, প্রেমে ছ্যাঁকা খাওয়া জিনিস। মানে আমি এটা অন্য কথা বলতে যাচ্ছিলাম, মা বলতে যাচ্ছিলাম, প্রেমের ছেঁকা খাওয়া এবং মেন্টালিটিটা এতটাই জঘন্য যে আমার স্বার্থসিদ্ধি যদি না হয় তাকে আমি শেষ করে দিতে পারি। এই ফোকলার মতন কিছু সাইকোর জন্যই কিন্তু আমাদের সমাজে ভীষণ পরিমাণে এই যে অ্যাসিড অ্যাটাকগুলো যে হয় না, এই ধরনের সাইকোর জন্য হয় যে তুমি আমার হবে না তো তোমাকে আমি কারুর হতে দেবো না। ভাবতে পেরেছো? ফোকলা যদি নিজের হাত নিজে কেটে রক্তাক্ত করে দেয়, যেই মানুষটা নিজে ভালো নেই, নিজে অসুস্থ, সেই মানুষটা অপরকে কীভাবে ভালো রাখবে? যেই মানুষটা নিজেকে ক্ষতি করছে সেই মানুষটা অন্যকে ক্ষতি করতে সেকেন্ড তো সময় লাগাবে না। যেই মানুষটা নিজের হাতটা কেটে দিচ্ছে ও দ্বিতীয় দিন দ্বিতীয়বার চিন্তা করবে না অন্য মানুষকে ক্ষতি করার জন্য। সেই মানুষটার কাছে যদি কোনো মেয়ে বেঁচে যায়, বেরিয়ে যায়, নিজেকে স্বাধীন মনে করছে, তো সে কি খুব অন্যায় করেছে? টিনা যতবার এখান থেকে বেরোনোর চেষ্টা করেছিল, I think টিনার ওপরে এই ধরনের মানসিক প্রেশার ক্রিয়েট করা হয়েছিল যে তুই যদি বেরিয়ে যাস তোকে আমি সোশ্যাল মিডিয়াতে বদনাম করবো, যেটা করে ফেলেছে। তুই যদি বেরিয়ে যাস আমি ড্যাশ করব, মানে আত্মহনন করব, এই ধরনের চেষ্টা করেছে। এবং একাধিক এই ধরনের হুমকি দিয়ে, ধমকি দিয়ে বা ভয় দেখিয়ে টিনাকে জোর জবরদস্তি আটকে রাখার চেষ্টা হয়েছিল হয়তো, যার কারণে টিনা এখান থেকে বাপরে বাপ করে বেরিয়ে গেছে। দেখো, টিনার টাকা যে আত্মসাৎ করতে চেয়েছিল, ওর মানসিকতা যে আত্মসাৎ করা, সেটা আমরা ভালো মতনই বুঝে গেছি। কারণ এই মানুষটার যে দ্বিতীয় স্ত্রী, সেই স্ত্রীর কাছ থেকেও নাকি টাকা খেত, সেই জন্য নাকি ওদের ডিভোর্স হয়ে গেছে। একটা ছেলে একবার ডিভোর্স হয়ে যায়, দুবার ডিভোর্স হয়ে যায়, তিনবারও একই কেস হয়ে যায়, তিনটা রিলেশনই যদি নষ্ট হয়ে যায়, তা সেই ছেলেকে কি একটা স্বাভাবিক ছেলে বলে তোমার মনে হয়? সেই ছেলেকে সাপোর্ট করা যায়? সেই ছেলেটা মানসিকভাবে অসুস্থ নয়? মানসিকভাবে 100% অসুস্থ। না হলে এরকম করে নিজের ক্ষতিও করতে পারে না। এবং এরকম করে যেখানে বলছে ভালোবাসি, সো কল্ড ভালোবাসা, সেই ভালোবাসা মানুষকে বদনাম করতে পারে না, পারে না, কারণ ও নিজে অসুস্থ। তো একটা অসুস্থ মানুষ অন্য মানুষকে সুস্থ জীবন দিবে কিভাবে? আচ্ছা, এই কথা তোমাদের বলে রাখি, প্রথম প্রথম যখন টিনার সাথে ওর সম্পর্ক আমরা বেশ শোরগোল শোরগোল চলছিল ওয়াইটিতে, এবং টিনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, তারপরে তো এর আত্মপ্রকাশ করলো নিজে নিজেই। কীভাবে আত্মপ্রকাশ করলো? প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে যেত এবং নিজের ভয়েস ক্লিপ দিত, অমুক বলে দাও, আমি অমুক করেছি, আমি অমুক করেছি, আমি তমুক করেছি, আমি সমুক করেছি, এই এই বলতো। এবং তখন কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি বাদ দিয়ে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তখন কিন্তু ভীষণ পরিমাণে ফোকলার ভয়েস ক্লিপগুলো কিন্তু ছাড়তো। তখন কোনো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলা হয়েছিল যে দেখো, আমি তোমাকে সব কথাই বলছি, আমি তোমাকে সমস্ত কিছু খবর দেব, কিন্তু একটা কাজ তোমাকে করতে হবে, আমার দ্বিতীয় স্ত্রী যে আছে সে আমাকে এরকম এরকম বদনাম দিয়েছে, তুমি তাকে নিয়ে বলো। মানে তখনই ফোকলা যে একটা রিলেশনে রয়েছে, মানে টিনার সাথে রিলেশনে রয়েছে, সেখান থেকেও দ্বিতীয় স্ত্রীর সম্পর্কে নোংরা নোংরা কথা বলার জন্য একটা সোশ্যাল মিডিয়াতে আসা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যদি এই ধরনের শর্ত দিতে পারে, সেই সময় বোঝা উচিত ছিল টিনার, এবং সেই সময় বোঝা উচিত ছিল সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যে ফোকলার কী মানসিকতার। আজকে টিনার পাশে দাঁড়াচ্ছে, আজকে টিনার সাথে ওর দাঁড়িয়ে থাকতে হবে এবং ওখানে ওর স্বার্থ রয়েছে। যেদিন টিনা ও বুঝে যাবে যে ও আমার কাছে জন্য স্বার্থের জন্য মিশেছে, টিনা ওদিনকে বেরোবে, এবং টিনা যেদিন বেরোবে সেই দিনই টিনাকে ব্ল্যাকমেল করা হবে। এই ধরনের ছেলেগুলো এই মানসিকতারই তৈরি হয়। তারপরেও এত কিছু জেনেও কারা কারা ওই মানুষটাকে মাথায় তুলে নাচছো, এবং যারা মাথায় তুলে নাচছো, যারা ফোকলাকে নিরীহ প্রমাণ করার চেষ্টা করছো এবং টিনাকে চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করছো, তারা একবার চিন্তা করে দেখো তো, তোমরা সমাজমূলক কাজ কি করতে পারছো? তোমরা সামাজিক কোনো ভালো বার্তা প্রদান করতে পারছো? আমি কোনোদিনও বলবো না যে টিনা কোনো অন্যায় করেনি, না না না, ভুল ভেবো না। আমি কোনোদিনও কিন্তু টিনা যেই যেই জায়গাতে অন্যায় করেছে আমি প্রতিবাদ করেছি এবং বলেছি টিনার এই জায়গাটা ভুল, ওই জায়গাটা খারাপ। কিন্তু যে জায়গাটা আমি ভুল দেখছি না, আমি কেন জোরজবস্তি ভুল বসাতে যাবো ওখানটায়? শুধু ভিউজের জন্য, যে টিনার বিপক্ষে গেলে পরে এখন আমার ভিউজ হবে সেই কারণে? নাকি আমার নীতি কথা কি বলে যে আমার যেটা মনে হচ্ছে যে অ্যানালাইসিস করে না এই জায়গাটা ভুল রয়েছে, আমি এটা ঠিক বলবো, এটা ভুল বলবো, এটার উপরে ভিত্তি করে। এবং কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভীষণ পরিমাণে এই ধরনের বক্তব্যগুলো রাখছে, আমরা নাকি এই ধরনের মানসিকতা যারা টিনাকে সাপোর্ট করছি। বেশ, এবং তোমাদের মানসিকতাও আমাদের বোঝা শেষ, এবং তোমাদের মানসিকতা মানুষকে বোঝানো শেষ। যেই সব মানুষ ফোকলাকে সাপোর্ট করতে পারে তাদের মানসিকতা বোঝাতে আর হবে না, নিজেরাই মানুষ বুঝে যাবে, বুঝতে পেরেছো? এই যে ফোকলা, ফোকলা হচ্ছে একটা এমন পুরুষ যেই পুরুষ দুটো বিয়ে হওয়ার পরেও 3 নম্বর কোনো মহিলাকে, মানে বিবাহিত মহিলাকে বাড়ির থেকে বের করে নিয়ে আসতে পারে। সেই পুরুষকে সাপোর্ট করা যায়? সেই পুরুষ সত্যি সত্যি কি নিরীহ? সত্যি সত্যি সে পীড়িত? এটা বড্ডই হাস্যকর না? আমরা অনেক ভয়েস ক্লিপ শুনেছি যেখান থেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে উঠে এসেছে টিনা ওই বাড়িতে থাকতে চাইতো, ফোকলা বারবার করে ওকে উস্কাতো, তুই ওখানে থাকিস না, তোর উপরে নির্যাতন হচ্ছে, তুই তো কিছুতেই আমার সাথে কথা বলতে চাস না, তুই আমাকে পাত্তাই দিচ্ছিস না, আমাকে ক্ষমা করে দে, তুই আয়, তুই না আসলে আমার জীবন শেষ হয়ে যাবে। এই ধরনের কথাগুলো বলে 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 ওই টিনার মতন কিছু অসহায়, মানে অসহায় কি মানে নির্বোধ মহিলাদেরকে ফাঁসাতে পারে এই ফোকলার মতন কিছু মানুষ। সেটা ফোকলা করেছে। এগুলো করে একটা বাড়ির বউকে বের করে নিয়ে এসেছে, একটা মার কাছ থেকে ছেলেকে আলাদা করেছে। তারপরেও যারা যারা এই ছেলেটাকে সাপোর্ট করছে তাদের মানসিকতা একটু চিন্তা করো। টিনার পাশে যারা যারা দাঁড়িয়েছে তাদের মানসিকতা চিন্তা করতে হবে না, কারণ কারণ টিনার ওই 1 নম্বর বিয়েই হয়েছে, 2 নম্বর বিয়ে হয়নি। এই যে আজকে সকালবেলা যে রেকর্ডিংটা ছাড়া হয়েছে, রেকর্ডিংয়ের মধ্যে পরিষ্কার করে বলা হয়েছে, বলছে এই যে মধু নামে যে ছেলেটা এবং ফোকলা যে দুজনের মধ্যে কথোপকথন হয়েছে পুরো 27 মিনিটের, সেখানে পরিষ্কার করে বলা হচ্ছে, অর্ক বলছে যে আমার সাথে 28 দিনের সম্পর্ক, আমার সাথে ওর কোনো হেক্স চ্যাট হয়নি, আমার সাথে কোনো ভিডিও করে নোংরামি হয়নি, আমার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়নি। অথচ ফোকলা তার উপরে নিজের মুখের কথা বসাতে চাইছে, না বলো হয়েছে, না বলো হয়েছে। অর্ক বলছে আমি ওকে ব্লক করে দিয়েছি, ফোকলা বলছে না তুমি কথা বলছো। এবার বোঝো তো, যে ছেলেটা নিজের থেকে স্বীকার করছে যে আমার সাথে ওর কথা হয়নি, আমি ওর সাথে সেরকম কোনো কথা বলিনি, আমার সাথে সেরকম কোনো সম্পর্ক হয়নি, মাত্র 28 দিনের সম্পর্ক, সে ছেলেটার কথাকে অস্বীকার করছে, সে ছেলেটার উপরে নিজের কথা বসানোর চেষ্টা করছে, ছেলেটাকে বলতেই দিচ্ছে না, এটা পাবলিক করবে বলে, এটা পাবলিক করবে বলে ছেলেটাকে বেশি করে কথা বলতে দেওয়া হচ্ছিল না। ছেলেটা যতবারই বলার চেষ্টা করছিল যে আমার সাথে কোনো সম্পর্ক নেই, ও ততবারই ওকে চুপ করে দিই, তুমি চুপ করো, তুমি চুপ করো, আমার কথা শোনো, মানে আমার কথা শোনো, মানে ছেলেটা চুপ করে শুনবে আর ও বলবে তুমি আমার বউয়ের সাথে কেন এরকম করেছো, তুমি আমার বউয়ের সাথে এরকম কেন করেছো। আরে টিনা তো ছেলেটাকে কোনো মিথ্যে কথা বলেইনি, বলেইনি। ছেলে টিনা তো বলেছে আমার একটা বিয়ে হয়েছে আর ফোকলার সাথে আমার সম্পর্ক রয়েছে, এটা তো চরম সত্য কথা বলেছে। ফোকলার সাথে টিনার কি কোনো বিয়ে হয়েছে? প্রথম ডিভোর্স না হয়ে গেলে, প্রথম বিয়ে ডিভোর্স না হলে দ্বিতীয় বিয়ের কি কোনো মান্যতা আছে? যেহেতু মান্যতা নেই তাহলে দ্বিতীয় বিয়ে বিয়ে নয়। এটা টিনা পরিষ্কার করে বলেছে আমার একটাই বিয়ে হয়েছে, দ্বিতীয় জনের সাথে আমার সম্পর্ক রয়েছে। অস্বীকার তো করেনি যে আমার ফোকলার সাথে সম্পর্ক নেই, অস্বীকার তো করেনি, স্বীকার করেছে হ্যাঁ আমার সাথে সম্পর্ক রয়েছে, ছিল, কিন্তু ও এতটাই বাজে, এতটাই নোংরা, ওর সাথে সম্পর্ক রাখা সম্ভব নয়, নয় সম্পর্ক রাখা। যদি টিনার একমাত্র মহিলা হতো যে ফোকলার জীবনে এসেছে এবং টিনা টিকতে পারেনি, বেরিয়ে গেছে, আমি টিনাকে তবুও সন্দেহ করতাম যে তুমি কিভাবে একটা ছেলের জীবনটা নষ্ট করতে পারো। কিন্তু এটা তো সেটা নয়। ফোকলার জীবনে আরও আগে দুটো নারী আগমন হয়েছিল, দুটো নারী তাকে রিজেক্ট করে চলে গেছে, ডিভোর্স দিয়ে চলে গেছে। কেন? ওয়াই? এই প্রশ্নটা কেন কেউ করছো না? যেই কারণে ওই দুটো মহিলাই চলে গেছে, 3 নম্বর মহিলা সেম কারণেই চলে গেছে, যে ওই ছেলেটা ওই মহিলাগুলোর টাকাও আত্মসাৎ করতো, শুনেছিলাম নাকি চাকরি করতো, মাস গেলে টাকা আনতো, সেই টাকাটাও নাকি খেয়ে ফেলতো। এই সেম কাজ ফোকলা টিনার সাথেও করেছে। ওই সময় দ্বিতীয় বউকে বদনাম করতে পারেনি, কারণ ও সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিল না, এবং যদি ভিডিও করে এই ভিডিও দিত তাহলে কেউ দেখতো না, সেই কারণে ও করতে পারেনি। কিন্তু এইবার তো টিনা সোশ্যাল মিডিয়ার একটা ভাইরাল ফেস, এবং টিনার সাথে থাকাকালীন ওরও একটা ভাইরাল ফেস তৈরি হয়েছে, ফেসটা তৈরি হয়েছে, নেগেটিভভাবে হোক তৈরি তো হয়েছে, সেই কারণে টিনাকে বদনাম করা ওর সুবিধে হয়েছে। না হলে ফোকলার মতন ছেলেরা যেই মেয়েদেরকে পায় না, সেই মেয়েদেরকে ওয়াইটিতে এসে, সোশ্যাল মিডিয়াতে এসে বদনাম করতে একবারও চিন্তা করে না। ওদের উদ্দেশ্যটাই এটা, তুই আমার হবি না তো তুই কারোর হবি না। এই যে টিনাকে এত কিছু করে এত বদনাম করার চেষ্টা করেছে, কি লাভ, কি লাভ পেয়েছে? যে তোকে ইনকাম করতে দেবো না, তোকে এতটাই সাইবার বুলিংয়ের শিকার আমি করাবো, তুই মুখ দেখাতে পারবি না, তুই মানসিকভাবে ভেঙে যাবি। এটা একটা সাইকো পেশেন্টেরই হতে পারে, একটা ভদ্র মানুষের হতে পারে না। একটা ভদ্র মানুষ কোনোদিনও ভালোবাসার মানুষকে এরকম বেইজ্জত হতে দিতে পারে না, পারে না। তা এই ধরনের সাইকোগুলো এই ধরনের কাজগুলো করে। তা ফোকলা যে সাইকো, ও যে সাইকো, তার কাছে টিনা থাকবে কিভাবে? থাকবে কিভাবে? যে নিজের ভালো চায় না, যে নিজের ভালো চায় না, সে অন্যের ভালো কিভাবে চাইবে? টিনাকে ভয় দেখিয়ে দেখিয়ে ফোকলা নিজের কাছে আটকে রেখেছিল, আর মেয়েটা বেরোতে চাচ্ছিল। মেয়েটা যেহেতু বেরিয়ে গেছে আর নিজের জীবনে ভালো রয়েছে, সেই কারণে মেয়েটা আজকে চরিত্রহীন প্রমাণ হচ্ছে। কি চরিত্রহীন? অথচ একটা ছেলে তিন তিনটে বিয়ে করেছে, পুরো একটা মহিলার ভেতরের যাবতীয় video record, call record, video record, সমস্ত কিছু প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটরকে দেখে রেখেছে, অথচ সেই ছেলেটা নিরীহ, সেই ছেলেটা নিপীড়িত, সেই ছেলেটার উপরে কি নির্যাতন হয়েছে। বলতে পারো কোন পুরুষ নিজের অন্তরঙ্গ সম্পর্কগুলো ভিডিও ক্যামেরা করে রাখে? যে টিনার মতো নির্বোধ বলে পেরেছে, টিনার মতো নির্বোধ একটা মেয়ে বলেই ওই পুরুষ ওই জায়গাটাতে এই কাজটা করতে পেরেছে, অন্য কোনো মহিলা হলে করতে পারতো না। এইগুলো করে ভয় দেখিয়েছে, তুই বেরোবি তো আমার কাছ থেকে, তোকে এগুলো এগুলো ফেস করতে হবে। মেয়েটা বেরোতে চাইলেও বেরোতে পারেনি, কারণ মেয়েটা প্রথমেই বুঝে গেছিল যে আমার সাথে ওর আর থাকা হবে না। প্রথমে তো ও লোভী, প্রথমে তো কুড়ে, মানে ও না টাকা ইনকাম করতে পারে, ও ভীষণ পরিমাণে লোভী, ওটা আমার টাকা আত্মসাৎ করবে, ও বসে বসে গ্যাট হয়ে আমার টাকা খাবে এবং আমার টাকার উপরেই আমাকে মানে অধিকার জমাতে দেবে না, আমার টাকাকে আমাকে ও গুনে রাখবে, আমার টাকাই আমি ওর কাছ থেকে হাত পেতে নেব। তারপরেও আমি যদি বেরোতে চাই, তারপরেও আমাকে এই এই ফেস করতে হবে। তাহলে সেই মানুষের সাথে টিনা থাকবে? সেই মানুষের সাথে টিনা বাদ দাও না, অন্য কোনো মেয়ে তোমরা থাকতে পারতে এই মানুষটার সাথে? থাকতে পারতে না। অথচ টিনা বেরিয়ে গেছে বলে টিনা চরিত্রহীন, টিনা খান ড্যাশ, টিনা 12 ড্যাশ, এই ধরনের কথাগুলো টিনাকে শুনতে হচ্ছে। আশ্চর্য লাগছে আমাদের সমাজ ব্যবস্থার জন্য। একটা মেয়ের উপরে আঙুল তুলতে কি ভীষণ পরিমাণে সহজ না, যেখানে 3 নম্বর ব্যক্তি পরিষ্কার করে বলে দিচ্ছে আমার সাথে টিনার কোনো খারাপ সম্পর্ক হয় না। সেই ব্যক্তি, যেই ব্যক্তির সাথে টিনা কথা বলেনি, মাত্র 28 দিন কথা বলেছে চ্যাটিংয়ে আর ভিডিও কল করেছে, সেই মানুষটা পরিষ্কার করে বলে দিচ্ছে যে আমার সাথে টিনার কোনো খারাপ কিছু হয়নি। তার সেই মানুষটার কথাকে বিশ্বাস না করে ফোকলার নিজের কথা বসাতে চাইছে এবং সেই ফোকলার কথার ভিত্তি করে টিনাকে কি বলা হচ্ছে? রেড লাইট এরিয়ার মেয়ে ছেলে। টিনাকে কি বলা হচ্ছে? চরিত্রহীন। চরিত্রহীন একে বলে যে একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি। ওই আমি তো বেচুর কথা বলছি না, বেচু তো নিজের বউকে বিক্রি করছে। বেচু যদি চাইতো টিনার আজকে এই দশা হতো না। বেচুই চেয়েছে টিনাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করতে। তারপরে যে টিনা ভুল মানুষের হাত ধরেছে, সেখান থেকে যখন টিনা বেরিয়ে নিজে ভালো রয়েছে, তারপরেও টিনাকে কি শুনতে হচ্ছে? রেড লাইট এরিয়ার মেয়ে ছেলে। দেখো, শুধু চ্যাটিং করলে যে লাভ ভালোবাসা হয় সেটা কিন্তু নয়। শুধু চ্যাটিং করলেই যে টিনাকে চরিত্রহীন প্রমাণ করতে হবে বা এর বলা যেতে পারে তা নয়। কারণ অ্যাডভাইসার বলে রেখেছে যে একাধিক মহিলা একাধিক পুরুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারে, মানে চ্যাটিংয়ের মাধ্যমে, সেটা কোনো অবৈধ সম্পর্ক নয়, সেটা কোনো খারাপ সম্পর্ক নয়। এটাকেই যদি ধরে রাখি তাহলে টিনাও যদি 4-5টা ছেলের সাথে শুধুমাত্র চ্যাটিং করে, সেটাকেও কোনো অবৈধ সম্পর্ক বা কোনো খারাপ সম্পর্কের নাম দেওয়া যায় না। সেই সময়, যেই সময় বেচু বাড়িতে থেকে ফোকলার সাথে টিনা কথা বলেছিল, সেটাও অবৈধ ছিল না, সেটাকেও এত নোংরামি পর্যায়ে নিয়ে যাওয়ার থেকে আটকানো যেত। কিন্তু বেচু চেয়েছিল বিক্রি করতে, বেচু চেয়েছিল বিক্রি করতে। টিনা বেচুর কাছ থেকে বেরিয়ে এসে ফোকলার কপ্পরে পড়েছে। ফোকলা নিজেকে মানে কি বলবো, বলে না যে টিনা হাত থেকে বেরিয়ে গেছে তো এখন আর কি করবে, আর কোন মেয়ে আসবে, কোন মেয়ে ওর জীবনে আসবে, চাকরিওয়ালা আসবে, আদৌকে আসবে কি না, মানে এই ভেবে ভেবেই অস্থির হয়ে যাচ্ছে। অস্থির হয়ে যাবে, টাকা ইনকাম করা কামানো বউ যদি চলে যায় তাহলে তো এই হবে। বউ মানে সরি, আমি বউ বলাটা ঠিক নয়, কারণ ওদের বিয়ে যেহেতু হয়নি, মানে লিগালি কোনো যেহেতু ওদের সম্পর্ক নয়, সেটাই বললাম। বউ একসাথে থেকেছিল কি থেকে থাকেনি সেটা সোশ্যাল মিডিয়াতে তোমরা সবাই জানো। এই ধরনের মহিলাকে কেউ হাতছাড়া করতে চাইবে না, চাইবে না। এটা তোমাদের বোঝার ক্ষমতা নেই? এটুকু বুঝতে পারছো না যে ছেলেটা বারবার করে একটাই কথা বলছে, টিনা ফিরে আসলে সব ঠিক হয়ে যাবে, টিনা ফিরে আসলে সব ঠিক হয়ে যাবে। যেই ছেলেটা একবার রিভিল করছে একবার ঢাকছে, একবার রিভিল করছে একবার লুকাচ্ছে, সেই ছেলেটার মানসিকতা ভাবো। সেই মানসিকতা একটাই উদাহরণ দেয় যে টিনাকে ও চায়, এনি how চায়। টিনা তো চরিত্রহীন, টিনা তো রেড লাইট এরিয়ার বসে থাকার মতন মেয়ে, তাকে কেন বারবার করে চাইছে? কেন বারবার সব কিছু সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেওয়ার পরে সব লুকানো হচ্ছে কেন? কিসের জন্য? কিসের জন্য একের পরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও, মানে কি বলবো, হোয়াটসঅ্যাপে এই ধরনের বক্তব্যগুলোকে ছড়ানো হচ্ছে টিনাকে বদনাম করার জন্য। টিনা যদি ওর কাছে ফিরে যায়, আজকেই আজকেই ও বলবে আমি মিথ্যে বলেছিলাম, আমি মিথ্যে বলেছিলাম, সব কিছু আমার সাজানো ছিল, সব কিছু গল্প ছিল, ওর সাথে ওর কোনো কথাই হয়নি। বুঝতে পেরেছো? এই ধরনের কথা বলবে এই সাইকো পেশেন্ট। আর এই সাইকোর সাথে একটা মেয়ে থেকে নিজেকে সাইকো তৈরি করবে, নাকি মেয়েটা নিজের জীবন নিয়ে বেরিয়ে গিয়ে নিজের জীবনটাকে আনন্দ ফুর্তিতে ভরিয়ে রাখবে? কোনটা চাও তোমরা? মেয়ে স্বাধীনতা অর্জন করছে বলে, নিজের পায়ে দাঁড়িয়ে আছে বলে তোমাদের ভীষণ পরিমাণে, দেখো আমি অন্যায়কে কোনোদিনও সাপোর্ট করবো না, কোনোদিনও না। আমি শেষ অবধি দেখব, যতদিন আমার নেওয়া যেতে পারে, যতদিন আমি মনে করবো যে এত অবধি ঠিক আছে, এই লেভেলটা ক্রস করলে পরে আমি আর টিনাকে সাপোর্ট করতে পারবো না, সেই দিন আমি টিনার দর্শকদেরও বলে রাখছি আমি টিনাকে সাপোর্ট করব না। এখনও অবধি আমি দেখতে পাচ্ছি টিনার উপরে ষড়যন্ত্র চলছে, সেই জন্য টিনার পাশে এখনও অবধি দাঁড়িয়ে আছি। এবং যারা মানে ইচ্ছাকৃতভাবে শুধু ভিউজের জন্য ইচ্ছাকৃতভাবে টিনাকে বদনাম করতে চাইছো, তাদের কিছু করার নেই। কারণ আমাদের ওই ফোকলু কোনো যুধিষ্ঠির নয়, ফোকলা যে বানিয়ে বলছে না তারও কোনো গ্যারান্টি নেই, ফোকলা যে গান বানিয়ে বলছে না তারও কোনো গ্যারান্টি নেই। হতেই পারে অনেক কিছু বানিয়ে বলছে, হতেই তো পারে, কীভাবে তোমরা গ্যারান্টি দিচ্ছ? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।